সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকেও চলে আসছে হচ্ছে বিডি এগ্রো ওয়ার্ল্ডে গরুর খামারের জন্য অত্যাধুনিক কিছু সামগ্রী দেখাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আশরাফুল ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো এখন কি থাকছে ভাই ভিডিওতে?
ভাই আজকে ভিডিওতে যারা খামারি আছে, খামারি ভাইদের জন্য ও অত্যাধুনিক কিছু মেশিনারিজ বা মানে কিছু যন্ত্রপাতি, যেগুলো টুলস আইটেম। যেমন দেখেন এইগুলো হলো নোজ রিং, এটা হলো নোজ রিং, নর্মাল যে নোজ রিং, এগুলো এসএস এর নোজ রিং, 100% এসএস এর।
জি জি। হুম।
আর এগুলো হলো স্প্রিং নোজ রিং, যেটাতে ছিদ্র করতে হবে না, স্প্রিং এর দ্বারা হবে।
স্প্রিং। হুম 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 হুম।
আর এটা হলো নাক ফোড়ানো যন্ত্র, নাক ফোড়ানো যন্ত্র।
আচ্ছা আচ্ছা।
এটা যেটা আছে এটা হলো আপনার হলো ওই যে গরুর নাকে ধরে বাইর করে নিয়ে আসবে, যারা নাক ফোড়াবে না, শুধু ওই যে কুরবানির সময় দেখাবে তখন বাইরে নিয়ে আসবে।
হুম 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 হুম।
আর তার চেয়ে আধুনিক কিছু যন্ত্রপাতি আছে, যেমন দেখেন এই যে এগুলো হলো গরুর সিরিঞ্জ। এটা আমাদের কাছে 5 মিলি, 10 মিলি, 20 মিলি, 50 মিলি পর্যন্ত আমাদের কাছে পাবেন।
সিরিঞ্জ। হুম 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 হুম।
তারপরে যেটা, এটা হলো গরুর গলার বেল্ট।
গলার বেল্ট।
গরুর গলার বেল্ট এভাবে দিয়ে দেখেন, এই বেল্ট ব্যবহার করলে গরুর কোনো সময় ফাঁস লাগবে না, ফাঁস লাগবে না, গরু ইজিলি যেখানে ঘোরাফেরা করতে পারবে।
হুম হুম
এই যে এখানে রশি বাঁধার সিস্টেম আছে।
হুম
এটা হলো 2 ইঞ্চি চৌড়া, 50 ইঞ্চি লম্বা এই গরুর গলার বেল্টটি।
হুম হুম হুম
তারপরে যেটা দেখতেছেন এটা গরুর অটোমেটিক পানির পাত্র। এই যে এইখানে গরু চাপ দিবে, মুখ দিবে আর পানি বের হবে।
হুম।
গরু যখন উঠে আসবে পানি বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এখানে চাপ দিবে, পানি বের হবে, গরু যখন উঠে। এটা চাইলে ছাগলের, যারা এই যে বড় বড় ছাগল, ভেড়া দম্বা, তাদের জন্য এটা কার্যকারী হবে, এটা নিতে পারবে।
হুম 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 হুম।
তারপরে এটা হলো গরুর ফিডার।
ফিডার।
ফিডার বোতল দুই ধরনের আছে, এটা আছে, এটা আবার আপনার এই যে এভাবে পরিষ্কার করা যায় এখানে।
হুম। আচ্ছা আচ্ছা।
এটা একটা আছে আর একটা ওই ধরনের, দুই ধরনের ফিডার বোতল পাবেন। এটা 2.5 লিটারের ফিডার বোতল, দুইটাই 2.5 লিটারের। তারপরে যেটা আছে এটা হলো গরুর জ্যাকেট,
আচ্ছা আচ্ছা, এটা কি শীতের?
শীতের সময় গরুর বাছুরের জ্যাকেট।
আচ্ছা, শীতের সময় জ্যাকেট, বাছুরের জ্যাকেট।
জি জি।
আচ্ছা, এর দামটা বলে দিন ভাই, পাশাপাশি দামটা জানিয়ে দিন দর্শকদের।
আচ্ছা, পাশাপাশি এটা হলো 1500 টাকা পিস, 1550 টাকা পিস।
আচ্ছা, 1550 টাকা
এইটা এগুলা 500 টাকা piece, Per piece 500, এটা পার পিস 750।
per piece. পার পিস
জানা মতে দাম বাড়বে এবার।
750। হুম হুম।
তারপরে এগুলো 1850 টাকা।
এগুলো।
জি জি, এটা 1850 টাকা।
আচ্ছা আচ্ছা।
সিরিঞ্জ 380 টাকা করে পার পিস।
সিরিঞ্জ
এটা জ্যাকেট 1050 টাকা করে, আর বেল্ট 750 টাকা।
1050,
এবার দাম বাড়তে পারে কিছু একটা।
750। আচ্ছা আচ্ছা।
তারপরে এগুলো হলো 550 টাকা।
550 টাকা।
এটা 100% ফুড গেটের।
আচ্ছা,
100% ফুটবে। আর সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।
হুম।
আমাদের ঠিকানায় এসেও দেখেও সবাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে নেয় তাহলে আপনি কন্ডিশনেও পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, কন্ডিশনে পাঠাই দেব।
সামথিং কিছু টাকা দিল, বাদ বাকি টাকা উনি ওখান থেকে দিয়ে পেড করে দিয়ে উঠাই নিল, এই তো।
জি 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 জি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এগুলো আছে। তো যাদের প্রয়োজন, বিশেষ করে যারা খামারি ভাই বোন যারা রয়েছেন, আপনারা ইচ্ছা করলে ভাইয়ের কাছে এগুলো নিতে পারবেন, খুব ভালো হবে এই প্রোডাক্টগুলো। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।